হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক কেমন আছে সবাই আজকে আমার জীবনের একটা বিশেষ মুহূর্ত বিশেষ একটা দিন সত্যি বলতে বাবা মা অনেক কষ্ট করে আমাদের বড়ো করেছে তাদের জন্য কিছু করতে পারলে নিজেরই খুবই শান্তি লাগে ভেতর থেকে আর খুবই আনন্দ হয় আজকে ছিল বাবা মার তেইশতম বিবাহবার্ষিকায় তার অনারে ছিল ছোটোখাটো একটা অনুষ্ঠান চলো সারাদিন কি কি করেছে আর কী কী রান্নাবান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি এখানে রান্না হচ্ছিলো বিরিয়ানি মানে হ্যাঁ আলু বিরিয়ানি রান্না হচ্ছিল আর বিরিয়ানির আলুটা প্রিপার করা হচ্ছিল আর এখানে আছে চার কিলো বিরিয়ানি চাল ভেজানো কাজ করবে না সেটা কিন্তু না বাবা আমার মশলাপাতি বেঁধে দিচ্ছিল আর আমার একটা বন্ধু এসেছিল সে আমায় হেল্প করে দিচ্ছিল আর এই যে আমার ছাত্র ছাত্রী এরা দুজনেই আমার কাছে পরে সন্ধ্যাবেলা করে আমি কিন্তু এত কাজের প্রেশারের মধ্যেও কিন্তু ওদেরকে পড়াচ্ছি কারণ ওদের পরীক্ষা চলছে না পড়ালে হয় বলো আপাতত এতদিন ওদের পরীক্ষা শেষ বা আমার অ্যানিভার্সিটি হয়ে গেছে আর তার তিন চার দিন পরে আমি ভিডিওটা আপডেট দিচ্ছি যাই হোক এখানে আমি রান্না করতে বসে পড়েছি এখানে প্রথমে আমি রান্না করছি চিকেন চাপটা চিকেন চাপের পুরো রেসিপিটা তোমাদের সাথে আমি অন্য কোনো সময় শেয়ার করে দেবো এই চিকেন চাপটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বানিয়েছিলাম এটার কালারও হয়েছিল একটু অন্যরকম আর টেস্টও হয়েছিল একদম অন্যরকম এবার আমি বানাবো একটা স্পেশাল মশলা মানে যেটা এখন আমি বিরিয়ানির মধ্যেও দেব প্লাস চিকেনের যে ছাটগুলো বেরিয়েছে যেরকম চিকেনের ছাল গিলে মিটি পা গলা সেইগুলো রান্না করব তো একেবারে মশলাটাকে কষিয়ে রেডি করে নেবো বিরিয়ানির জন্য তুলে রাখবো আর তার বাদ বাকি মশলাতে চিকেনটাকে কষিয়ে নেবো আর এখানে সবাই দেখো গান বাজনা শুনছে গল্প করছে নাচানাচি করছে আর এই একজন টাওয়ারের মধ্যে দাঁড়িয়ে রয়েছে খামবাট তারপরে কি করলাম বিরিয়ানি সব রান্না বান্না হয়ে যাওয়ার পর এখানে আমি চলে এসেছি বিরিয়ানিটা লেয়ার করার জন্য তো আমি আমার একটা বন্ধু তোমাদেরকে তো বললাম ও আমাকে ভীষণ হেল্প করেছিল আমার সমস্ত কাজে তো ও এক এক করে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছিল আমি লেয়ার করছিলাম আসলে রান্না জানলে খুবই সুবিধা হয় মানে ও রান্না জানতো আমিও রান্না জানতাম আমার যেগুলো সমস্যা হচ্ছে ও বলে দিচ্ছিল ব্যাস এইভাবেই চলছিল মানে রান্না জানার লোকই দরকার হেল্পার হিসাবে একদম অকর্মার ঢেকে কাউকে নিলে মানে রান্না ওখানেই করে যাবে আমি যদি কোনো ভুল করি সে আমাকে ধরিয়েও দিতে পারবে না আর আইটেমটা প্রায় তিরিশ জনের মতো আর আইটেম ছিল বুঝতেই পারছো একার হাতে তিরিশ জনের রান্না করাটা কতটা টাফ তাই জন্যই ওর হেল্পের আমার ভীষণই দরকার ছিল কিন্তু আমার বাড়িতে এসেছিলো গেস্ট হয়ে আর গেস্ট আমার এত রান্নাবান্নার হেল্প করে দেবে আমি তো ভাবতেই পারিনি একবার বল বললাম ওকে গিয়ে যে চল আমাকে একটু হেল্প করে দিবে আর আমাকে প্রচুর হেল্প করেছিল এখন এই যে বাবা মা যে কেকটা কাটবে সেই কেকটা আমি রেডি করছি কেকটা কিন্তু ওই এনেছিল কেকটা ক্যানিং থেকে আনা ছিল এটা ম্যাডাম কোম্পানি কেক ছিল এবছর মিয়ামর থেকে কেক আনার কথা ছিল বাট মিয়ামর থেকে না আমার মনে হলো মিয়ামরের পাশে তো ম্যাডাম রয়েছে এখান থেকে ম্যাডামের কেক একটু টেস্ট করা যেতে পারে সত্যি বলছি কেকটা এত ভালো ছিল এখানে আমি একটু কেকটা হাতে নিয়ে ছবিও তুলে নিলাম এরা ছিল বাটারস্কচ ফ্লেভারের কেক পুরো আইসক্রিমের মতো খেতে ছিল ভীষণ টেস্টি ছিল কেকটা আর কেকটা দেখতেও অনেক ভালো ছিল তারপর বাবা মাকে এখানে বসিটি ছবি তুলছিলাম আমার ফোনে না বাবা মার একটাও ভালো ছবি ওঠেনি আমি ছবি তুলছিলাম বাট একটাও ভালো ছবি ওঠেনি সবাই এত জ্বালাচ্ছিলো না বাচ্চা কাচ্চা মিলে কি বলবো আর বাচ্চারা তো প্রচণ্ড দুষ্টুমি করছিলো তারপর এখানে ওরা কেক কাটলো একে অপরকে কেক খাইয়ে দিল এই মুহূর্তটা অনেকই সুন্দর তোমরা যারা এরকম মুহূর্ত কোনো দিন পাওনি বা পেতে চাও অবশ্যই নিজেদের স্বার্থমতো তাদের জন্য কিছু একটা করো তোমাদের নিজেরই ভালো লাগবে আর এই মুহূর্তগুলোই আমাদের সারা জীবন আমাদের স্মৃতিতে রয়ে যাবে আমাদের ভালো লাগা হিসাবে রয়ে যাবে তো এখন করব কেকটাকে পিস আর দেখো রাউন্ড কেক কীভাবে পিস করতে হয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে যে কিভাবে। করছি আমি প্রথমে একটা রাউন্ড শেপ করে কেটে নিলাম আর তারপর এখানে লেয়ারগুলো বাই বাই আমি জাস্ট ফিচ ফিচ করে নিচ্ছি এই যে এক একটা করে পিস করে নিচ্ছি এবার সবাইকে কেকগুলো আমার বোনগুলো বনেরা আছে তানিশা আছে তৃষা আছে ওদেরকে যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা তো ওদেরকে অবশ্যই চেনো ওরা গিয়ে গিয়ে সবাইকে সার্ভ করে দেবে দেখতেই পাচ্ছ একটা রাউন্ড কেক দিয়ে কতগুলো পিস হয়েছে ওরা এই যে সবাইকে কেকগুলোকে দিচ্ছে ওরা কিন্তু প্রচুর খেটেছে আমার জন্য আদা রসুন কেটে দেওয়া পেঁয়াজ কেটে দেওয়া তারপরে বাবা তো বান্নাবাটিগুলো করে দিয়েছিল ওরা এখন সবাইকে খেতেও দিচ্ছে প্লাস তোমরা ভিডিওটা যেটুকু বাকি রয়েছে দেখো ওরা সারাক্ষণ আমার সাথে ছিল আমাকে প্রচুর হেল্প করেছে সবাইকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর তোমরা আমার বাবা মার জন্য প্রে করো যেন ওরা সারা জীবন খুব ভালো থাকে সুস্থ থাকো আর আমাদের ছুটি দেখো ওর হাতে কেক না দিলে ও কেকই নেবে না লাস্টে বাধ্য হয়ে ওর হাতে কেক দিতেই হলো এবার কেকটা নিয়েও শুধু চুকু চকু করবে মানে চটকে একদম শেষ করে ফেলবে তারপরে দেখো বিরিয়ানি দম থেকে নামিয়ে নিয়েছি এখন বিরিয়ানি কাটার পালায় এই পাটটা আমার খুব ভালো লাগে বিরিয়ানি থেকে একটা মারাত্মক লেভেলের ঘ্রাণ উঠছিলো খুবই লাইট একটা বিরিয়ানি বানিয়েছিলাম আমি আলু বিরিয়ানি আর চিকেন চাপ রেসিপিগুলো ভীষণই মজার ছিল আর খুব চটপট করে রান্না বান্না কমপ্লিটও হয়ে গেছে আর সত্যি বলতে খুব সবাই তৃপ্তি করে খেয়েছে যেটা আমার নিজের খুব ভালো লেগেছে আর আমি রান্না করে সাকসেস সবাই এখানে বাচ্চারা প্রথমে খেতে বসে গেছিলো তারপর বাচ্চাদের খাওয়ার পর আমি দিয়েছিলাম বড়দের খেতে সবার ভিডিও ক্লিপ আমি নিতে পারি না আর আমার হাতে তো ফোন নেই বুঝতেই পারছো বোনেদেরকে বলেছিলাম তো একটু ভিডিও করে দে ওরাই সবাই মিলে ভিডিও করে দিচ্ছিলো একবার এ করছে ভিডিও একবার ও করছে ভিডিও তো এইভাবেই চলেছে আমি আমার স্যারাদেরকেও বলেছিলাম মানে আমি যেই যেখানে পড়ি আর কি যাদের কাছে আমি পড়ি যাদের সাথে আমি কাজ করি তারা আমার স্যারই হয় তাদেরকে আমি ইনভাইট করেছিলাম তারা এসেছিলো সবার শেষে মানে একদম দশটা কি সাড়ে দশটার দিকে এসেছিলো তারা এবার তারা যখন খেতে বসেছিলো তখন আমার কাজটা অনেকটা কমে গেছিলো তাদের ভিডিও ক্লিপটা আমি নিজের হাতে নিয়েছি আর স্যারেরা যখন খাচ্ছিলো স্যারেরা খুবই গল্প করছিল যে না খাবার দাবার বেশ ভালো হয়েছে দেখতেই পাচ্ছ ওদের প্রায় খাবার দাবার পুরো শেষ এখানে কিন্তু খাবারে রসগোল্লাও ছিল যেটা দেখালাম না ফাইনালি শেষে আমরা খেতে বসেছি আর আমার এই প্লেটটা দেখে বুঝতে পারছো যারা এতক্ষণে আমার বিরিয়ানির শর্টস দেখে ফেলেছে তারা বুঝতে পারছে যে এই প্লেটটা নিয়েই আমি সর্স বানিয়েছিলাম আর সেই প্লেট আমি খাচ্ছি এখন তো এই যে একটা উইন পিস তুলে নিলাম আর উফ এই রেসিপিটা যে কী ভালো হয়েছিল না পুরো ঝাল ঝাল স্পাইসি অয়েলি অয়েলি আর খুব সুন্দর সেদ্ধ হয়েছিল যাই হোক খাওয়া দাওয়াটা শেষ করে তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও আমার তরফ থেকে কিন্তু সমস্ত বাবা মাকে অনেক অনেক ভালোবাসা জানালাম সমস্ত বাবা মা ভালো থাকুক সুস্থ থাকুক